বাবু কাদরে কাম বাইনা সাহুরে ওয়া সালাতিল ফজর, এই অধ্যায় হচ্ছে যে সাহুরের মাঝে এবং ফজরের সলাতের মাঝে কতটা ব্যবধান থাকবে, কতটা সময় থাকবে, এটা হচ্ছে উত্তম সুন্নাত। জায়েজ, আপনি রাতে সহুর করেন সবসময় জায়েজ, আর যত শেষ দিয়ে করবেন তত ভালো, যত শেষ দিয়ে করবেন তত ভালো। কিন্তু সবচেয়ে উত্তম যে আপনার সহুরের আর ফজরের আজানের মাঝখানে বা ফজরের সালাতের মাঝখানে কতটা সময় থাকবে, কিছুটা সময় রাখেন, যাতে করে এমন না হয় যে আপনি খেতে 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 আজান হয়ে গেল, থালাতে এখনও ভাত থেকে গেছে, কখনো কখনো দেরি হইতে পারে। যদি একেবারে শেষ সময় বসেন, বিশেষ করে বাঙালি যাইতো মাছ খানো, মাছ খেতে সময় লাগে, তাই না? এই না গোস্ত না সবজি না যে টেনে ফেলে দিলাম, হ্যাঁ ডাল ভাত নয়, তো খেতে খেতে দেখা যায় আরে খাওয়া এখানে শুরু করেছে আর আজান হয়ে গেল। এইরকম রিস্কে যাবেন, একটু আগেই খান, যাতে করে মাঝখানে একটা সময় থাকে, তার মধ্যে প্রয়োজনে পানি টানি খেলাম, প্রয়োজনে আরও কিছু করলাম, হ্যাঁ একটু বিরতি দিলাম, তারপরে সলাত আদায় করতে গেলাম, এইটা হচ্ছে বেশি উত্তম। দশ মিনিট পনেরো মিনিট এইরকম। জি, উনিশশো একুশ নম্বর হাদিস, যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলছেন তাসাহারনা মান নবী সাল্লাল্লাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা সহুর করলাম। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহাবায়ে কেরামরা কখনো কখনো কি করতেন? সহর করতেন, জি, বরকতের জন্য। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যাদের হয়তো পরিবার নেই তারা ওখানে সহর করতেন, আবার পরিবার আছে তারপরেও মাঝে মাঝে সহর করতেন। ঠিক। সুম্মা কামা ইলা সালাত, তারপরে সলাতের জন্য দাঁড়াইলেন, সাহরি খেলাম তারপরে সলাতের জন্য দাঁড়ালেন। এখনকার মতো যেমন সৌদি আরবে ফজরের সলাতে আজান একামতের মাঝখানে আধা ঘন্টা দেওয়া হচ্ছে, এটা কোনো একবারে জরুরি সুন্নত নয় যে আধা ঘন্টা দিতেই হবে। এতক্ষণ দিতে হবে যতক্ষণে মসজিদের অধিকাংশ মুসল্লি, মসজিদের বাইরের মুসল্লি তো আর অপেক্ষা করবো না কে কোত্থেকে আসছে না আসছে, কিন্তু মহল্লার মুসল্লি কতক্ষণের মধ্যে এখানে পৌঁছে যেতে পারে। উজু করতে দিলাম পাঁচ মিনিট, আর বাথরুম সারতে হবে তার জন্য দিলাম পাঁচ মিনিট, দশ মিনিট, আর পাঁচ মিনিট, পনেরো মিনিট হয় যথেষ্ট, পনেরো মিনিট যথেষ্ট, বোঝা গেছে ফজরেও। আর মাগরিবে দশ মিনিট, আট মিনিট, সাত মিনিট, যাতে করে উজু করে এসে প্রথম রাকাত পেয়ে যায়। কিন্তু মাগরিবে আমাদের দেশে সুন্নতের খেলাফ জামাত শুরু করে, আজানের সাথে সাথে একদম ঝাঁপিয়ে পড়ে। আজান দিয়ে যদি একটু দেরি হয় মুয়াজ্জিনের আসতে, আরেকজন একামত দিয়ে বসে আছে, ওইদিকে শুরু হয়ে গেছে। জি, সুন্নতের খেলাফ কাজ এটা। দুই রাকাত সালাত পড়ার কমপক্ষে সময় দিতে হবে, তার মাঝখানে যাদের প্রয়োজন রয়েছে, প্রাকৃতিক প্রয়োজন, সে প্রয়োজন করে পুরা করে আসবে, পেশাব পায়খানা ইত্যাদি, ওযু।
কতক্ষণ সময় থাকতো? বলছে কুলতো কাম কানা বাইনাল আজান ও সাহুর, আজান এবং সাহরি খাওয়ার মাঝখানে কতটা ব্যবধান থাকতো? কালা কাদরু খামসিন আয়া, পঞ্চাশটি আয়াত পড়ার সমান। এখন পঞ্চাশটি আয়াত মানে বড় আয়াত নাকি সূরা রহমানের আয়াত, সূরা ওয়াকিয়ার আয়াত? তো কি বলবেন? হ্যাঁ, বিষয়টি অস্পষ্ট। আমরা ধরো মাঝামাঝি মাঝারি যে আয়াতগুলো রয়েছে, এক লাইন দুই লাইনের আয়াত, হ্যাঁ মধ্যম, এই ধরনের আয়াত পঞ্চাশটি, আনুমানিক পঞ্চাশটি। তার মানে এই জন্য বললাম যে দশ মিনিট, হ্যাঁ পনেরো মিনিট মাঝখানে রাখেন, পাঁচ মিনিট কমপক্ষে রাখেন। এই নয় যে এদিকে খাওয়া হয়েছে আর পানি খাওয়া হয়নি আর আজান হয়ে যাচ্ছে, ডেইলি ডেইলি হয়ে যাচ্ছে, যেমনটা অনেকে করে থাকে। এইরকম না করে একটু আগেই খাওয়া দাওয়া সেরে নেন। জি, এই ছিল হাদিস। বিশ নম্বর অধ্যায় বলছেন বাবু বারাকাতি সাহুর মিন গায়রে ইজাব। এই অধ্যায় হচ্ছে সাহরু সাহরির বরকত সম্পর্কে বা সহুরের সহুরের বরকত সম্পর্কে, মিন গায়রে ইজাব, কিন্তু সেটি ওয়াজেব ফরজ নয়। সাহরি খাওয়া ওয়াজেব ফরজ নয়, কিন্তু সুন্নাত, মুস্তাহাব, ভালো। এর বহুমুখী উপকারিতা রয়েছে। উপকারগুলি কি হইতে পারে? একজন একজন করে। সাহারি খেলে লাভ কি? জি, হুম, কি?
প্রথমে হইল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত পালন।
থামেন থামেন, সুন্নত পালন করা সবচেয়ে বড় কাজ এটা। হ্যাঁ,
দ্বিতীয়ত, পুরো দিন না খেয়ে থাকতে হবে, একটু খেয়ে নিলে শরীরে শক্তি থাকবে।
শক্তি থাকলো, এটা একটা বরকতের দিক।
বাকি দিনের ইবাদতগুলি ইবাদত সময়।
সাহারি খাওয়ার উপকারিতাকে হাদিসে বলা হয়েছে বারাকা, বরকত আছে। তো বরকতটা হচ্ছে দিন দুনিয়ার বরকত। দিনের বরকত, আপনি একটা সুন্নত পালন করলেন, সুন্নতের অনেক সওয়াব। সুন্নতকে অত মানে হালকা মনে করবেন না, একটি সুন্নত পালন করলেন অনেক নাকি পেলেন। দুই নম্বর কথা হচ্ছে যে আপনার শারীরিক সুস্থতা এবং আপনার শরীরকে সবল রাখা, যাতে করে সারাদিন আপনি ক্লান্ত, পরিশ্রান্ত আর দুর্বল না হয়ে যান। মানুষ দুর্বল হয়ে তখন প্রতিরোধ শক্তি কমে আসে, তখন মানুষ অসুস্থ হয়ে পড়ে, তখন অ্যাটাক করে বিভিন্ন ভাইরাস। এটা যেন না হয়, সারি খান, জি, এটা একটা ফায়দা। হ্যাঁ, আর কোনো ফায়দা কেউ বলবে? যে বলবে হাত তুলবে। হুম, হ্যাঁ, ফজর সালাতটা জামাতে পাওয়া যাবে, যা সাহারি খাবে, কিন্তু সাহারিটা ওই আগে নয়, কিন্তু সাহারি ওই যে শেষ সময় খেতে হবে তাইলে। জি, সাহারি খেয়ে ঘুমাইতে হবে না। সাহারি খাওয়া জামা যারা ঘুমায় অধিকাংশ লোকের জামাত ছুটে যায়, গুনাহগার হয়। আর একটি আছে, বলেন, এই সাহুরের সময়, সাহারি খাওয়ার সময়টা বড়ই বরকতময় সময়। এই সময় দোয়া কবুল হয়। এই সময় আল্লাহ রাব্বুল আলামিনের দরজা একবার উন্মুক্ত থাকে, আল্লাহ বান্দাকে ডাকতে থাকেন। এই সময় দোয়ার সুযোগ, হ্যাঁ, এই খাওয়ার ওসিলাতে, সাহারি খাওয়ার ওসিলাতে একটু দোয়া করা হয়ে গেল। আর যদি কেউ দোয়া নাও করে তবুও বিসমিল্লাহ বলে খেলো, বরকত হলো। খেয়ে দিয়ে আলহামদুলিল্লাহ পড়লো, বরকত হলো। খেয়ে দিয়ে সুন্নতি দোয়া রয়েছে, হ্যাঁ, সেই দোয়াগুলি পড়লো। অপরের বাসায় খেলে সেই দোয়াগুলি দিল, সেই দোয়াগুলি কবুল হলো। জিকির আজকার হলো, হলো না হলো না?
তো এই সময়টা জেগে থাকলো, এই সময়টা জেগে থাকাটা শরীর স্বাস্থ্যের জন্য আজকাল সায়েন্স বলছে যে ভোর রাত্রের সময়টা জেগে থাকা, ফজরের আগে জেগে যাওয়া শরীরের জন্য ভালো। সুবহানাল্লাহ, এক সময় আসবে যে সায়েন্সে প্রমাণ করে দেবে যে ইসলাম হ্যাঁ শুধু আল্লাহর দিন না, এটা হচ্ছে বাস্তব দিন মানুষের জন্য, মানুষের সার্বিক কল্যাণ আছে, শরীর স্বাস্থ্য থেকে শুরু করে সমস্ত রকমের কল্যাণ ইসলামে আছে। জি, টাকনার নিচে কাপড় গেলে দুর্বল হয়ে যায় মানুষ, পুরুষত্ব দুর্বল হয়ে যায়, আজকাল সায়েন্স প্রমাণ করছে। টাকনার উপরে কাপড় পরেন, জি হ্যাঁ, এই ক্ষতিটা হবে না। দাড়ি বারবার মন্ডন করলে পুরুষত্ব দুর্বল হয়ে যায়, আজকের সায়েন্সে প্রমাণ করছে। বোঝা গেছে? কিন্তু সায়েন্স থেকে আল্লাহমুখী হওয়ার চেষ্টা করতে হবে। অধিকাংশ যারা দু চারটা সায়েন্স পড়ে তারা আল্লাহ বিমুখ হয়ে যায়, আগে থেকে নাস্তিক, হ্যাঁ মগজ থেকে আল্লাহকে বের করে দিয়েছে, আখেরাতকে বের করে দিয়েছে, যার ফলে তারা গোমরা হয়ে থাকে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ইমান ইয়াকিনের সাথে যদি কেউ সায়েন্স পড়ে তাহলে আরও বেশি সে হ্যাঁ আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারবে এবং আল্লাহর প্রতি ইমান তাদের আরও মজবুত হবে। আল্লাহ যেন আমাদের ইমানকে মজবুত করে দেন। আমরা রহস্য জানি আর না জানি, ফায়দা লাভ জানি আর না জানি, আমাদের এতটাই যথেষ্ট যে আল্লাহ আমাদের সবচেয়ে বড় মায়া করেছেন, আরহামুর রাহিমিন তিনি। শুধু আমাদের যা হুকুম দিয়েছেন তাতে কল্যাণ রয়েছে, যা নিষেধ করেছেন এই জন্য নিষেধ করেছেন আমাদের ক্ষতি রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল্লিল আলামিন, আরে গাছপালা পশু পাখির জন্য রহমত, তো মুমিন আর মুসলিমের জন্য কত রহমত তিনি। তিনি যা বলেছেন তাতে কল্যাণ আছে। আমাদেরকে যদি কোনো হুকুম করে থাকেন তাতে ভালাই রয়েছে, দিন দুনিয়া দুনিয়া আখেরা সব কিছুর ভালাই রয়েছে। যদি কোনো কিছু বারণ করে থাকেন তাতেই কল্যাণ রয়েছে, তার অনুসরণে কল্যাণ রয়েছে। আল্লাহ যেন এই বিষয়গুলি উপলব্ধি করার তৌফিক দান করেন। তো ওয়াজেব নয় সাহারি, কিন্তু তাতে বরকত রয়েছে, সুন্নাত। লিআন্না নবী ওয়াসহাবাহু, কেন ওয়াজেব নয়? বলছেন যে কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাই কেরামগণ ওয়াসালু, তারা কি করেছেন? একটানা বিনা বিরতিতে কয়েকদিনের সিয়াম পালন করেছেন, ইফতারিও না সহুরও না, এটাকে সওমে ওয়েসাল বলা হয়, কন্টিনিউ সিয়াম পালন করা, দিনের পর দিন, দুই দিন তিন দিন চার দিন একটানা পানাহার না করে সিয়াম পালন করা। এরকম শুনেছেন না শোনেননি কোনো সময়? এর নাম হচ্ছে সওমে ওয়েসাল। ওয়েসাল মানে মিলিয়ে দেওয়া, একদিনকে আরেক দিনের সাথে মিলিয়ে দেওয়া, তারপরের দিনের সাথে মিলিয়ে, দুদিন তিন দিন চলছে। সুবহানাল্লাহ। তার মানে মানুষ তাহলে দুদিন তিন দিন পানাহার না করে থাকতে পারবে? থাকতে পারবে? আজকাল যারা ট্রেনিং করছে, ডাক্তারের পরামর্শে ট্রেনিং করছে, তারা বুঝছে আমরা পারছি। তারা শুধু পানি খেয়ে, ওটা কি বলছে? ওয়াটার ফাস্টিং। মাশাআল্লাহ, কোনো ডাক্তার বললো ওয়াটার ফাস্টিং, আর শুরু করে দিলেন, কারণ আমি সুস্থ থাকবো, আমার হার্ট অ্যাটাক না হয়, আমার চর্বি না জমে যায়, আমার ব্লক না হয়ে যায়, আর এই এই না হয় সেই না হয়। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য আমার জন্য যে রহমত হয়ে এসেছিল আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ যে আরহামুর রাহিমিন, তার বিধান, তার বিধান সম্পর্কে আপনার ইয়াকিন নেই? জি হ্যাঁ, যে রোজা রাখলে, ও রোজা রাখাই গরমের দিনে সম্ভব? তো তিন দিন চার দিন কী করে সম্ভব? আপনার সাত দিন কী করে ওয়াটার ফাস্টিং করা সম্ভব? আমাদের কিছু ভাই ওয়াটার ফাস্টিং করেছে সাত দিন ধরে, সাত দিন না? চিন্তা করেন আপনি কি করে ওয়াটার ফাস্টিং করছে ছয় দিন সাত দিন ধরে, আর তিন দিনই যদি করে কি করে করছে? শুধু পানি খেয়ে, শুধু পানি খেয়ে। তো মানুষ যখন তার সাথে অ্যাড করবে কোনটা? আল্লাহর ইবাদত, জান্নাত পাওয়া, জাহান্নামের আগুন থেকে বাঁচবে এর মাধ্যমে, কারণ রোজা, রোজার মাধ্যমে জাহান্নামের আগুন থেকে বাঁচবো, জান্নাত পাবো, আল্লাহ আমার উপর রাজি হবে, তাহলে তখন আরও এনার্জি বেড়ে যায়, আরও এনার্জি শরীরে বেড়ে যায়। দেখেন রমজান মাসে আমাদের রোজা রাখতে কষ্ট লাগে না, কারণ এই চেতনা নেই, মানে ইয়াকিন রমজান। কিন্তু নফল রোজা করলে ওরে বাপরে বাপ অনেক কষ্ট লাগে, তাই না? জি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরমগণ সময় বেসাল করেছেন, ওয়ালাম ইউযকারি সাহুর, আর তাদের এই কন্টিনিউ কয়েকদিনের রোজাতে সাহুরের আলোচনা নাই। তাহলে বোঝা গেল সাহুর করা ফরজ ওয়াজিব যদি হইতো তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবারা এমনটা করতেন না। এখন এই মর্মে হাদিস শোনেন, উনিশশো বাইশ নম্বর হাদিস, আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বলছেন আন্না ওয়াসালা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সওমে ওয়েসাল করলেন, মানে এক টানা বিনা বিরতিতে কয়েকদিনের সিয়াম করলেন, না ইফতারি না সহুর। ফাওয়াসালান নাস, লোকেরাও দেখা দেখে আরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করবেন আমরা কেন করবো না, তারাও করা শুরু করেছে। ফাশাক্কা আলাইহিম, কিন্তু সাহাবায়ে কেরামদের জন্য কঠিন হয়ে গেল, তারা কি আর নবীর মতো পারে? পারছেন না, কঠিন হয়ে গেছে। ফানাহাহুম, তাদেরকে নিষেধ করে, খবরদার তোমরা করিও না, করিও না তোমরা। এই নিষেধটা মায়া ভরা নিষেধ, সাফাকাতান, এটা শারআন কঠিনভাবে নিষেধ। এমনের চাইতে বেশি বেশ কিছু বিধান রয়েছে যেগুলি, যেগুলিতে দুনিয়ার কল্যাণ রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। প্রতিদিন কেন রোজা রাখতে নিষেধ করেছেন? এই জন্য যে তুমি দুর্বল হয়ে পড়বে। হাদিসে আছে যে দেখো তুমি এই কাজ করিও না, আব্দুল্লাহ বিন আবুল আস বলছেন, না হলে তোমার চোখ বসে যাবে, মানে দৃষ্টিশক্তি তোমার একসময় হ্রাস পেয়ে যাবে, অন্ধ হয়ে যাবে তুমি, আর তোমার হাড় হাড্ডি কম কমজোর হয়ে যাবে, আর তুমি তোমার হক আদায় করতে পারবে না, ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ অসুস্থ হয়ে পড়বে, বিছানা ধরে নেবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাননি মায়া। এটা বলা হয় এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নিষেধাজ্ঞা হচ্ছে সাফাকাতান, মায়ার জন্য। জি, অথচ নিজে করছেন তিনি, নিজে তিন দিন চার দিন রোজা রাখছেন একটা না, কিন্তু সাহাবায়ে কেরামদেরকে নিষেধ করছেন।
নিষেধ করলেন। কালু, তখন সাহাবীরা বললেন, ইন্নাকা তুয়াসিল ইয়া রাসূল, আমাদেরকে কেন বারণ করছেন? আপনি তো সওম বেসাল করছেন, আপনি যে কয়েকদিন ধরে করছেন, আমরা করলাম তো কি হলো? হ্যাঁ, আমরা করি আপনার দেখা দেখি। কাল লাস্তু কাহাইয়াতিকুম, আমি তোমাদের মতো না, আমি তোমাদের মতো না, আর তোমরা আমার মতো না। কেন বলছেন? ইন্নি আজাল্লু উত আম উসকা, আমাকে প্রতিদিন আজাল্লু, আল্লাহ রাব্বুল আলামিন খাবার দেন এবং পানীয় দেন। খাবার দেন পানীয় দেন মানে এই নয় যে জিব্রাইল পানি নিয়ে আসার খাবার নিয়ে আসে। খাবার আর পানীয়র যেটা লক্ষ্য উদ্দেশ্য সেটা আল্লাহ আমার পুরা করে দেন, এটা হচ্ছে এর উদ্দেশ্য। কথা বোঝা গেছে? খাবার উদ্দেশ্য কি? পুষ্টি। আমার পুষ্টি ঠিক আছে, খাচ্ছি না কয়েকদিন। আর পানির উদ্দেশ্য কি? পিপাসা দূর করা, সেটাও আল্লাহ দূর করে দিচ্ছেন। শরীরে এত আল্লাহ শক্তি দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছিলেন যে না খেলেও কিছু হয় না। হ্যাঁ, পান না, পানি না পান করলেও কিছু হয় না, কিন্তু সাহাবীদের মরমর অবস্থা। তোমরা এরকম কাজ করিও না, তোমরা তোমরা আমার মতো না করিও না। অনেক মানুষ আছেন একটা স্ত্রীর হক আদায় করতে হিমশিম খাচ্ছে, কঠিন অবস্থা। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অতি কুয়াত সালাসিন, ত্রিশ জন স্ত্রীর ক্ষমতা দেওয়া হয়েছে, তার তিন ভাগের এক ভাগ ব্যবহার করেছেন, তার মানে একসাথে নয় জন রেখেছেন, তিন ভাগের এক ভাগে দশ জন হয়, একসাথে তো এগারো জন বা তেরো জন রাখেননি, ঠিক না? তাহলে জি, তো ওই রকমই যদি কোনো ব্যক্তির এরকম হয় যে একটা স্ত্রী যথেষ্ট হচ্ছে না অথবা স্ত্রী শারীরিক দিকে দুর্বল, এই জন্য শরীয়তে দুটো তিনটে চারটে করো, কিন্তু শর্তগুলি যেন ঠিক থাকে, ইমানি শর্ত, শারীরিক শর্ত, যেসব শর্ত রয়েছে সে শর্ত ঠিক থাকে, ইনসাফ সুবিচারের শর্ত। জি, অন্য রিওয়ায়াত রয়েছে ইন্নী আবিতু ইউতইমুনি রব্বি ওয়া ইয়াসকিনি, আমার রাত দিন কেটে যায় এই অবস্থায় যে আল্লাহ আমাকে খেতে দেন, আল্লাহ আমাকে পান করতে দেন, মানে খাবার দাবারের মাধ্যমে যে কাজটা হয় সেটা আল্লাহ আমার করিয়ে দেন। জি জি, গাইবী শক্তি। উনিশশো তেইশ নম্বর হাদিস এই মর্মে রয়েছে, এটা শেষ করি তারপরে বিষয়টি বলছি, সওম বেসাল জায়েজ না জায়েজ নাই। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, কাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাসাহারু, তোমরা সাহরি খাও বা সাহুর করো, ফাইন্না ফিস সাহুরে বারাকা, কারণ সাহুরে বরকত রয়েছে। বরকতের কয়েকটি দিক বললাম, সুন্নত পালন করা, তারপরে এই সময়টায় দোয়া জিকির আজকার, তারপরে শরীর হ্যাঁ সুস্থ থাকা, সবল থাকা। যত শরীর সুস্থ সবল থাকবে তত বেশি আল্লাহর হক মানুষের হক আদায় করতে পারবেন। সারাদিন যদি আপনি স্ট্রং থাকেন রোজা রেখে, তাহলে ডিউটিতে গেলেও কোনো ব্যাপার নাই, কিন্তু যে দুর্বল হয়ে যান ডিউটিতে গিয়ে খালি ঘুম আসে, আর চলতে ইচ্ছা হয় না, উঠতে পারছেন না, মনে হচ্ছে কি আর ডিউটি করবেন, কফিলের সাথে খেয়ানত হচ্ছে, তাই না? জি হ্যাঁ।
সাহুরে বরকত রয়েছে। এখন মাসলা কি মাসলা বললাম? হাদিসের মাসলা সৌমে ওয়েসাল, মানে পর পর কয়েকদিন একটানা বিনা পানাহারে রোজা রাখা সিয়াম জায়েজ কি না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জায়েজ ছিল, সাহাবায়ে কেরামদের জন্য নিষেধ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন এই নিষেধাজ্ঞা যেগুলি এসেছে হাদিসে সেগুলি সবগুলি হারাম নয়, সেগুলিকে ওলামারা দুই ভাগে ভাগ করেছেন, হয় তাহরিম না হয় তানজিহ, মাকরুহ অপছন্দনীয় তাহরিম অথবা তানজিহ, মানে একবারে হারাম নিষেধ করেছেন তার মানে হারাম না জায়েজ, আর আরেকটি হচ্ছে তানজিহ মানে অপছন্দনীয়, দাঁড়িয়ে পানাহার করতে নিষেধ করেছেন, কিন্তু দাঁড়িয়ে যদি কেউ পান করে, খাওয়া দাওয়ার বিষয়টি একটু আরও মানে কঠিন নিষেধ রয়েছে কঠিনভাবে, সেজন্য ওটা বর্জনীয়, কিন্তু মাঝে মধ্যে পান করে নিলেন, জমজম শুধু নয়, হ্যাঁ কথা বোঝা গেছে, আর উজুর পানি নয়, যদি ওই ক্ষেত্রে হাদিস আছে, কিন্তু কথা হচ্ছে যে অন্য পানীয় আপনি সেভেন আপ পেপসি একটু লাবান দাঁড়িয়ে পান করে নিলেন, কি হারাম কাজ করলেন নাকি? কিন্তু কাজটি অপছন্দনীয়, কাজটি কি? এটাকে বলা হয় মাকরুহ তানজিহ, অপছন্দনীয় কিন্তু হারাম নয়। আর আরেকটি মাকরুহ হচ্ছে যেটা হারামের পর্যায়ে চলে যায়, নাজায়েজের পর্যায়ে চলে যায়। এখন কোনো ব্যক্তি উম্মতের যদি পরপর কয়েকদিন বিনা কোনো সাহারি ইফতারে কিছুই খাচ্ছে না, কিছুই পান করছে না, রোজা রাখে, তো জায়েজ কি না? এই নিয়ে ওলামাদের দুটো মত রয়েছে ফোকাহাদের। তার মধ্যে সহি হচ্ছে যে এটা উম্মতের জন্য নাজায়েজ, হারাম, মাকরুহ তাহরিম, মাকরুহ তাহরিম। ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন যে এটি হচ্ছে মাকরুহ তাহরিম, তাহরিম, জি, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিষেধ করেছেন। জি, একুশ নম্বর অধ্যায় বলছেন বাবুন, এই অধ্যায় হচ্ছে এজা নওয়াবিন নাহারে সওমান, দিনে যদি কেউ সিয়ামের নিয়ত করে, দিনের বেলা নিয়ত করে নিল যে আজকে আমি রোজা রেখে নিলাম, তো চলবে না? চলবে না। কে বলবে উত্তর? যে বলবে হাত তুলবে। চলবে? চলবে সব নফল রোজার ক্ষেত্রে চলবে, ফরজের ক্ষেত্রে চলবে না। দেখেন চলবে তাহলে বলা ঠিক হয়নি। এই জন্য মাসলা বলার সময় নিজেও ক্লিয়ার করে নিতে হয়, আর জিজ্ঞাসাকারী যে জিজ্ঞাসা করেছে তার কথা অস্পষ্ট থাকলে ক্লিয়ার। আপনি যে জিজ্ঞাসা করছেন যে দিনে আমি নিয়ত করলে রোজা হবে কি না, আপনাকে ফতোয়া জিজ্ঞেস করবো, আমাকে ফতোয়া, আমি জিজ্ঞেস করবো যে আপনার রোজাটি নফল না ফরজ, হ্যাঁ ক্লিয়ার করেন। যদি বলে ফরজ তাহলে চলবে না, আর যদি নফল হয় তাহলে চলবে। হাদিসটা দেখে নি, তারপরে ফরজে যে চলবে না এর দলিল বলব। ওয়াকালাত উম্মু দারদা, দারদার মা বলেছেন, কান আবু দারদা, আবু দারদার বাপ মানে তার স্বামী, হ্যাঁ কি করতেন? ইয়াকুল বলতেন, ইনদাকুম তামুন, তোমাদের কাছে খাবার আছে। ফাইন কুলনা, যদি বলতাম স্বামীকে লা, খাবার নাই বাড়িতে, সকালবেলা ফজরের পরে দিনের বেলা, তখন তিনি বলতেন ফাইনি সাইম ইয়াউমি হাজা, তাহলে আজকের দিন আমি সিয়াম রেখে নিচ্ছি, রোজা রেখে নিচ্ছি। ফালাহু আবু তালহা, আবু তালহা আনসারী এরকমটা করেছেন, আবু হুরায়রা এমন করেছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও করেছেন, হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু আজমাইন তিনিও করেছেন। অনেক সাহাবা এখানে এই আমলটি করেছেন। তার আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, ওনার হাদিসে রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলা আর বিকালবেলা দুটো চক্কর দিতেন এই নয় বিবির হ্যাঁ বাড়িতে বাড়িতে। আর যখন রাত হইতো তখন যেই বিবির যেই স্ত্রীর পালা হইতো তার বাড়িতে চলে যেতেন, আর রাত্রিবেলা কারো বাসায় ঢুকতেন না, অন্য কোনো বাসায় বাড়িতে কক্ষে ঢুকতেন না। জি, যাদের একাধিক স্ত্রী আছে তারা দিনের বেলা অন্য স্ত্রীর কাছে যেতে পারে। এমন নয় যে দিন রাত চব্বিশ ঘন্টা তুমি আজকে আমার পালা আমার ঘরে থাকবে, তুমি ওই সতীনের বাড়ি যাবে না, এটা চলবে না। দিনের বেলা ফিরি, যেমন বাইরে কাজ কামে যেতে পারে তেমনই আর এক স্ত্রী আছে তার খোঁজ খবর নিতে যেতে পারে। দুইবার যেতেন, সকালবেলা একটু খোঁজ খবর নিয়ে নিতেন, সকালবেলা কী খবরটা একটু গেলেন, একটু কাছাকাছি হইলেন, সহবাস ছাড়া অন্য কাছাকাছি হইতে পারে, জি, আলিঙ্গন করতে পারে, জি, তাও জায়েজ, এটা মশলা জেনে নিন। সন্ধ্যাবেলা আবার আসার পরে একটা চক্কর দিতেন, খোঁজ খবর নিয়ে নিলেন, সন্ধ্যাবেলার খবরটা হয়ে গেল যে কে কেমন আছে, কি অবস্থা। আর তারপরে তখন কারো বাড়িতে কিছু থাকলে তারাও কিছু পরিবেশন করতো, কিছু থাকলে ওর মধ্যে মধু খাওয়ার ঘটনা রয়েছে যে আসার পরে হ্যাঁ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেতেন তো কোনো বিবি মধু খাওয়াইতেন, জি। তো এই ঘটনা যেটা সূরা তাহরিমে তাফসিরে রয়েছে। তারপরে তখন মাগরিব এশা পড়ে যার পাল্লা তার ঘরে চলে যেতেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী সাল্লাল্লাহু সকালবেলা যখন যেতেন জিজ্ঞেস করতেন যে হালিয়ান্দাকুম মিন তাআম, তোমাদের বাড়িতে কিছু খাবার দাবার আছে? নয় জনের স্ত্রী সবাই মাঝে মাঝে কিছুই নেই আজকে, কারো বাড়িতে যখন কিছু নেই তো আর খেতে পাবোই নাই তো সারাদিন, তো এমনি এমনি না খেয়ে না থেকে এবাদতের নিয়তে না খেয়ে থাকলাম। তখন তিনি বলতেন এজান আনা সায়েম, তাহলে আজকে আমি সায়েম রোজা রেখে নিচ্ছি, জি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তবু কত কত সুখের জিন্দগি ছিল, কত মানসিক শান্তি ছিল, ছিল না ছিল না? কিন্তু এত খেয়ে দেও না মানসিক শান্তি, না শারীরিক শান্তি, না পারিবারিক শান্তি, জি, পাপের কারণে আর নেক জীবন না থাকার কারণে। যার যত বেশি পাপ রয়েছে তত বেশি তার অশান্তি রয়েছে। আল্লাহ যেন আমাদের হেফাজত করেন। এই হয়ে গেল হাদিস উনিশশো চব্বিশ নম্বর হাদিস। সালমা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন। সালমা ইবনে আকওয়ার সম্পর্কে একটি জিনিস জেনে রাখা ভালো, ইনি এমন এক সাহাবী যিনি দৌড়ে রেসে এত পারদর্শী ছিলেন, এত পারদর্শী যে তার জীবনীতে আছে তিনি ঘোড়াকে হারিয়ে দিতেন, ঘোড়ার সাথে দৌড়ে হারিয়ে দিতেন, এত দৌড়তে পারতেন। সুবহানাল্লাহ। জি, ঘোড়া ঘোড়দৌড় দেখেছেন কত স্পিডে দৌড়তে পারে, জি, তার চাইতে বেশি। আন্না নবী সাল্লাম বাসা রাজুলান, নবী সাল্লাম জনৈক ব্যক্তিকে পাঠালেন, ইউনাদি ফিন্নাস, জনগণের মাঝে ঘোষণা করার জন্য, ইয়াউমা আশুরা, আশুরার দিনে। তাহলে দিনটা ছিল কিসের? আশুরা, মুহররমের দশ তারিখ। কি বলে? তার মানে রাতে জানানো হয়নি যে রোজা রাখবে, সকালবেলা, তখন হয়তো ওহি এসছে জি, সেই দিন প্রথমবারে। ইন্নামান আকালা, যে খেয়ে নেছে, ফালিয়তিম্মা, সে বাকি সময়টা যেন পুরা করে, আর খেয়েও না সারাদিন। কারণ প্রথম দিকে রমজানের সিয়াম ফরজ হওয়ার আগে আশুরার সিয়াম রোজা ফরজ ছিল, সুতরাং এই যেই সিয়াম রোজা ফরজ, এই দিনের সম্মানে আর বাকি দিনটা পানাহার করবে না। এখান থেকে আর একটি মশলা জেনে নেন, কিন্তু আপনারা সফরে অনেক সময় রোজা ছাড়েন, আর না ছেড়ে থাকলেও ছাড়বেন, কখনো ছাড়তে হইতে পারে, তাই না? আপনি সফরে ছিলেন আর সফর থেকে এসে সকাল আটটা নটায় পৌঁছিলেন, এখন আপনি বাড়িতে মকিম কিনা, কিন্তু আপনার জন্য রোজা রাখা তো ফরজ হয়নি, কারণ সাহরির সময় ফজর পরেও কোথায় বা ফজর পর্যন্ত কোথায় ছিলেন? সফরে ছিলেন। আপনি যখন বাড়িতে এসছেন, আসার পরে খাওয়া জায়েজ না খাবেন না, এই ক্ষেত্রে ইখতিলাফ রয়েছে, দুটো মত রয়েছে, কিন্তু অধিক সতর্কতা হচ্ছে যে সেই দিনটির সম্মানে কি করবেন, রমজানের হুরমত, রমজানের ক্ষেত্রে কি করবেন না, পানাহার করবেন না। তো খেতে হয়তো রাস্তা দিয়ে খেয়ে চলে এসেন, আর খাবো না কি। সকাল আটটাতে আপনি পৌঁছেছেন মক্কা মদিনা সফর করে বা কোনো জায়গায় সফর করে বা বিদেশ থেকে আসছেন, হ্যাঁ, বা দেশ থেকে আসছেন, তো আর বাকি দিনটা খেয়েন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস এটাই প্রমাণ করে। আরেক দল বলছেন যে যেখানে রোজা হইলই না, তাহলে আর না খেয়ে থাকার কোন যুক্তিকতা আছে, এটাও তাদের মত। কিন্তু যেমনটা বললাম আল আহওয়াত, সতর্কতা হচ্ছে যে আপনি রমজান মাসের সম্মানার্থে আর দিনে পানাহার করবেন না। জি, মানাকালা, যদি কেউ খেয়ে নে ফালিয়তিম্মা, তাহলে বাকি দিনটা যেন পুরা করে। আউফালিয়া সোম, সে যেন রোজা রাখে। ওমাল্লাম ইয়াকুল, আর যে খায়নি ফালা ইয়াকুল, যে খায়নি সে এখনো যেন আর না খায়, রোজা রোজা কি করে রেখে নেয়, রেখে নেয়। আবার এটির অর্থ এটা হইতে পারে যে মান আকালা মান মান আকালা সাহুর, যা সাহারি খেয়েছো ফালিয়তিম্মা, অত খবর পৌঁছেছে, তাহলে তুমি রোজা পুরা করো, আউফালিয়াসুম, রোজা রাখো। আর যে খাওনি মানে নিয়তি করেনি, হয়তো জানা ছিল না, নিয়ত করেনি, প্রথমবারে আশুরা রোজা ফরজ হয়েছে, তাহলে আর খেয়েও না, রোজা কি করো, পুরা করে নাও। তাহলে বোঝা গেল এই হাদিসের আলোকে যে দিনে নিয়ত করে কি করা যাবে, রোজা সুন্নত নফল রোজা, সোমবার বৃহস্পতিবার আইয়ামে বীজ, আশুরা রোজা, আরাফা রোজা, এইসব রোজাগুলি রাখা যাবে, রাখা যাবে। কতক্ষণ পর্যন্ত নিয়ত করা যাবে? যতক্ষণ পর্যন্ত খাননি। এখন আসর পর্যন্ত কিছু খাননি, পানাহার করেননি, তো আসরের সময় নিয়ত করা যাবে?
কেমন লাগছে? সারাদিন কোনো নিয়ত নাই রোজার, আর আসরের সময় নিয়ত করছেন। এই জন্য ওলামারা বলেছেন যে সেটা দুপুরের আগে আগে হওয়া উচিত, দুপুরের আগে আগে হওয়া উচিত, সকালবেলাতেই হওয়া উচিত। জি, সাধারণত মানুষ সকালবেলা কিছু খায়, তো ওই সময় আপনি ডিসাইড করেন যে আজকে রোজা রাখবেন না আপনি খাবেন। জি জি। ফরজ রোজা হইলে রাত থেকেই নিয়ত থাকতে হবে, ফজর হওয়ার পরে নিয়ত করলে রোজা হবে না রমজান মাসের রোজার ক্ষেত্রে বা ফরজ রোজার ক্ষেত্রে। রমজান মাসের কাজাই হচ্ছে ফরজ, রমজান মাসের কাজা ধরেন এই সময় করছেন, আর সকালবেলা আটটার সময় বলছে আজকে নিয়ত করেনি ফরজ রোজার, চলবে না। দলিল নাসাইতে হাদিস রয়েছে, যে হাদিস রয়েছে মাল্লাম ইউবাইয়িতি সিয়ামা কাবলাল ফজরে ফালা সিয়াম, যেই ব্যক্তি রাতেই ফজরের আগে রোজার সিয়ামের নিয়ত না করবে ফালা সিয়াম, তার সিয়াম হবে না। আবু দাউদ, তিরমিজি, নাসাইতে রয়েছে মাল্লাম ইউজমে সিয়াম, দুটো শব্দ দিয়ে এসছে, মাল্লাম ইউজমে মাল্লাম ইউবাইয়িত। যেই ব্যক্তি সংকল্প করলো না, মাল্লাম ইউজমে সিয়ামা কাবলাল ফজর, ফজর আগে যেই ব্যক্তি সংকল্প নিয়ত করলো না, নিয়ত এখানে অন্তরে নিয়ত করলো না, তার সিয়াম হবে না, মানে ফরজ সিয়াম হবে না। পহিলা রমজান হয়েছে, চাঁদ দেখার খবর পাননি, এটা কখন প্রযোজ্য মাসলা জানে, কারণ রমজান আসছে। পহিলা রমজানের চাঁদের খবর পাননি, আসল হচ্ছে যে কালকে কি, আজকে ছিল উনত্রিশ শাবান, কালকে তিরিশ শাবান, এইটাই জেনে শুয়ে গেছেন। আর অন্যদের কাছে খবর হয়েছে তারা হয়তো রোজা রেখে এনেছে, আর আপনি রাখেননি। ফজর হওয়ার পর জানতে পারছেন ফজরে মসজিদে গিয়ে যে সবাই আজকে রোজা রেখেছে, রমজান মাসের খবর পাওয়া গেছে, রাতে এগারোটা বারোটাতে চাঁদের খবর এসেছে। এটা হয় কিন্তু ইন্ডিয়া বাংলাদেশে হয় না, হয় না? সৌদি আরবে আলহামদুলিল্লাহ হয় না, সৌদি আরবে হয় না। একবার আমরা মদিনায় ছাত্র ছিলাম, রাত দশটার সময় হারাম থেকে চলে যাচ্ছি তারাবি পড়ে, দশটা না এগারোটা হয়ে গেছে মনে হয়, আর তারপরে তখন খবর আসছে যে না ওই তারাবি না, কালকে ঈদ হবে। এই একবার শুধু রাত দশটা এগারোটায় খবর পেয়েছিলাম, বাকি এখানে তাড়াতাড়ি সাধারণত খবরটা হয়ে যায়। হতে পারে খবরে তদন্ত করতে যে খবরটা আসলে বিশ্বস্ত সূত্রে কিনা বিলম্ব হয়েছে, সেই বছরটা এমনটা হয়েছিল। কিন্তু আমাদের দেশে তো অনেক সময় খবরই পাওয়া যায় না, পরের দিন জানতে পারা যায় যে কেউ রোজা আছে আর কেউ রোজা নেয়। রোজা নেয় কেন? বলছে যে আরে তোমরা জানো না খবর এসছে না, পরে খবর এসছে, ও ঘুমিয়ে গেছিল। এখন দিনের বেলা যদি নিয়ত করে তো হবে? হ্যাঁ, হবে না দিনের বেলা নিয়ত। কিন্তু দ্বিতীয় রমজান, তৃতীয় রমজান জানাই আছে যে আমাকে গোটা রমজান উনত্রিশ দিন বা ত্রিশ দিন কি করতে হবে, রোজা রাখতে হবে। আর আপনি সাহরির সময় জাগতে পারেননি, অসুবিধা আছে, এসা পড়ে ঘুমিয়ে গেছেন, তারাই পড়ে ঘুমিয়ে গেছেন, আর ফজর হওয়ার পরে জাগছেন, আর ফজর আজানের পরে জাগছেন, তারও নিয়ত করা লাগবে। প্রতিদিন নিয়তের নবায়ন আবশ্যক না, প্রতিদিন অন্তরের নিয়তের নবায়ন এটা করলে ভালো, কিন্তু যদি কেউ না করে, আমার জানা আছে একসাথে আমার গোটা রমজানের নিয়ত করে ফেলেছি, রমজান মানে আমাকে রোজা রাখতে হবে, আমি মুসলিম, ব্যাস এটাই যথেষ্ট ইনশাআল্লাহ।
বাইশ নম্বর অধ্যায় বাবু সায়েমে ইউসবেহ জুনুবান। এই অধ্যায় হচ্ছে রোজাদারের যদি নাপাক অবস্থায় ভোর হয়ে যায়, ফজর হয়ে গেছে, রোজাদার রোজা রাখবে বা রমজান মাস আর ফজরের আজান হয়ে গেছে আর এখনো নাপাক হয়ে আছে, তো রোজা হবে না? হবে না? হবে। নাপাক অবস্থায় সাহরি খেতে পারবে না? পারবে না? সহর খেতে পারবে।